ঘি দিয়ে তৈরি করুন সুস্বাদু আইসক্রিম।
কই দাদু, কথা বলো,
দিয়ে একশো বেশি বিভিন্ন ধরনের রেসিপি বানান।
কথা বলো দাদু।
অনেক চাকা দেখাচ্ছে, কি করবে?
পড়ে যাবি দুম দুম। দাদু এবার কথা বলো, দাদু কথা বলো।
একটা মন্ডলের তাড়াতাড়ি করো, একটা আলু তাড়াতাড়ি করো।
ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছের ঝোল ডাল।
এই দেখ তোদের ম্যাও ঢুকেছে, এই দেখ তোদের ম্যাও ঢুকেছে ঘরে,
পোস্টমর্টম রিপোর্টে তো
তোদের ম্যাও ঢুকেছে দেখেছিস?
কিছু থাকতে পারে না।
এই দে এই দে এই দেখ কি খুঁজছে দেখ, খাবার খুঁজছে। এই দাদু কথা বল।
এ খায় না মাছ টাছ। এ ওই যে কি খাবার বলছে,
লাগে লাগে লাগ।
হ্যাঁ
ক্যাট কি ক্যাট পেডিগ্রি নাকি ওই খায়।
ও ক্যাট ফিশ খায়, ক্যাট ফুড।
হ্যাঁ ক্যাট।
হ্যাঁ ক্যাট ফুড খাও।
হাত থেকে স্লিপ করে পড়ে গেল,
দাদু এ কি বলছে রে তোদের ম্যাও?
মিয়াও মিয়াও।
পরিষ্কার করে দিচ্ছি।
আর কি বলছে?
বলছি
তো পা ওরকম চুলকাচ্ছে কেন?
আর কিছু বলছে না?
হ্যাঁ,
তোমরা কোথায় গেছিলে?
ওই সেই পাউডার তুমি এনেছিলে অফিস থেকে?
জানো, তোমার হাতে উঠে কিসের কাগজ?
তুমি দিচ্ছ কেন?
হ্যাঁ,
এসো দাদু, এসো এদিকে এসো
তুমি দেবে।
দিদি, আরো কিছু ভেঙে যাওয়ার আগে তুমি ঘরে চলে যাও।
দেখা দেখাও দাদু।
দাদু, এসো, বসো, বলো, কথা বলো, কথা বলো।
হ্যালো বন্ধুরা, তোমরা সাবস্ক্রাইব করে
হ্যাঁ
পড়ে যাবে, করতে করতে
দাও মন্ডলে,
হ্যাঁ
করবি, ব্যথা লাগবে।
আর দাদু সাবস্ক্রাইব করে দাও।
হ্যাঁ হ্যাঁ। আর তুমি কি করছো? তুমি কি করছো সেটা বলো।
ফুলকি দাসকে আমাকে ছন্দ মজুমদারের সিচুয়েশনের জন্য দায়ী করছে।
তুমি
কোথায় কোথায়
সোফার মাথা দিয়ে বেয়ে বেয়ে চলছো? বাহ। তারপর
লাগে লাগে আমার চুলে।
কথা বলে যেন নিজের কত বড় ওস্তাদ।
চলো বুনা, এবার আস্তে আস্তে এগোই।
কি শিখেছো দেখি?
ময়ে ময়ে তেন্দে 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 ময়ে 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 তেন্দে তেন্দে ময়ে ময়ে তেন্দে তেন্দে ময়ে ময়ে।
বাহ, তারপর বাহ, তারপর তারপর কি হয়েছে? খাও, আস্তে আস্তে খাও,
আর
ও বাবা, ডাবের জলটা না খেলে হবে না।
আস্তে আস্তে খাও, আস্তে আস্তে
এই গরমের মধ্যে শরীর থেকে অনেক পটাশিয়াম সোডিয়াম বেরিয়ে যাচ্ছে ডাবের জল।
না, বসো বসে বসে খাও।
মা, তুমি পাতা দলতে আর ঠান্ডা দলতে
কেন?
হ্যাঁ পাগল হবে, তোমাকে জল খেতে বলছে তো, ডাবের জল তো ভালো তো। ওই দেখো ওই দেখো দাদু তোমার হাত বোলাচ্ছে মাথায়, এই দেখো, এই এই আস্তে আস্তে খাও, বসো বসো বসে খাও।
খেয়ে নাও, আর একটু খেয়ে নাও, আর একটু খেয়ে নাও। এদিকে এসো, দেখি হাঁ করো। এটা এটা ঢাকা দিয়ে রাখছি, আবার একটু।
আস্তে, ঢাকে রাখি যায় না, ডাবের জল ঢাকে রাখে না, খারাপ হয়ে যায়।
না না না, ডাবের জল ঢাকা কে খারাপ হয় না, কালকে তো খেলো বুড়ি।
খালি খালি ডাবের জল খারাপ হয়ে যায়।
এই যে আধা ঘন্টা এইখানটা চাপা দিয়ে রেখে যাচ্ছি, মাঝে মাঝে টুকটুক করে খেতে থাকবে।
আয়া এদিকে কর বস। হ্যাঁ ওই দেখ দাদু আর আমি, দাদু আর তুমি, নাও এসো।
বাবু এই চিকেন মাথায় এখানে রেখে যাচ্ছি,
বলা হবে, বলা আমরা এখন খেলছি না না দাদু।
টুকটুক করে মাঝে মাঝে খেতে থাকবে ডাবের জলটা।
এই বাবল কই, বাবল কিরে খোল, আবার আটকে গেছে। এই হয়েছে, একটু শুনে হয়েছে। এনে এনে দাদু খোল, ভালো করে ধর, খোল। হুম ওই তো, ও ওরম করিস না তাহলে কেটে যাবে। একবার কর, একবার আস্তে করে খোল, নিচু কর। ওরকম না, এরকম করলে এই দেখ, ঠিক আছে, এরকম আস্তে করে, ঠিক আছে। এই দেখ, এনে এই দেখ, এ বাবুল, এই দেখ কত বড় বাবুল হয়েছে, তোর চোখে গিয়ে পড়েছে। এই দেখ, এই দেখ, এবার দেখ, এ বাবুল, যা হয়নি, দাঁড়া ভুলে গেছি আমি। এই দেখ, এইবার দেখ, এইবার ঠিক হবে। হ্যাঁ একটুখানি হয়ে আর পড়ে যাচ্ছে, একটু সাবান কমে গেছে ওই জন্য একটুখানি হয়ে যাচ্ছে। এরকম করলে হবে না, ভালো করে খেলো। না আর হচ্ছে না তো। না দাদু না, খোলো, যে কোনো একদিকে হেলাও, আস্তে, যেদিকে খুলছে সেদিকে হেলাও। কই খোল বেটা, দেখি দেখি কি হলো, খুলবি না? বাবল হচ্ছে না কেন রে, বাবল হচ্ছে না? দেখি তো এবার দেখ দাদু, দাদু এবার দেখ, এই দেখ একটুখানি বাবল হয়েছে। দাদু বাবল হও, হচ্ছে না, না হলে ছাড়বো না। এস একটুখানি,
আমি তো
হাঁপাচ্ছে খুব জোর, তাই বলে। হ্যাঁ এই এই
কত বড়
হ্যাঁ না হ্যাঁ না হ্যাঁ না, এই যে দাঁড়া দাঁড়া, ও ঘা দিলে কি করে হবে? এই দেখো, এই হলো দাদু দেখো, এই যে এই হ হ, এই যে আর খেলবি না? খেলবি তা চলে গেলে কি করে হবে?
আরে আমি তো এখানে বসে খেলবো।
ও তাহলে ক্যামেরা ঘুরিয়ে দিতে হবে তোমার দিকে। এই যে তুমি নাও, এই হ হ হ, হচ্ছে না,
দাদু তুমি ওইখানে বল,
ওইখানে বললে হবে না। এই দেখো, হ্যাঁ হয়েছে, দাঁড়া দাঁড়া, ফু দিও না।
বসে না না বসে না
হ্যাঁ ছোট ছোট হচ্ছে।
বসে অল্প লবণ
দাদু এই দেখো, এই দেখো দাদু, এই হ হ, এই দেখ, এই দেখ, যা আর খেলা হবে না, সব ভিজে যাচ্ছে তো, বিছানা ভিজে যাচ্ছে, ভিজে যাচ্ছে, সব ভিজে গেলে কি করে খেলা হবে?
কেন আমি কি?